আমরা স্বাধীন ছিলাম না, আমাদের জবান কেড়ে নেওয়া হয়েছিল। এই দেশের আলেম ওলামা মুখ খুলে, জবান খুলে, কলিজা খুলে দিনের কোনো তাফসির করতে পারতো না। দেশ এখন স্বাধীন হয়েছে, এখন নতুন ষড়যন্ত্র আরম্ভ হয়েছে আমাদের দিন, ধর্ম, ইসলাম আর মুসলমানদেরকে নিয়ে। প্রত্যেক দিন কোনো না কোনো ভাবে মুসলমানদের বিরুদ্ধে ষড়যন্ত্র করা হয়, এই দেশ থেকে হোক, পাশের দেশ থেকে হোক, ভিন্ন দেশ থেকে হোক। আমরা পেপার খুললে, আমরা পত্রিকা খুললে, আমরা ফেসবুক খুললে দেখতে পাই অমুক জায়গায় সংঘর্ষ, অমুক জায়গায় আইনজীবী মেরে ফেলছে, অমুক জায়গায় আলেমদের উপর হামলা হয়েছে। এগুলা কারা করতেছে? এগুলা কারা করতেছে? বিভিন্ন নাম দিয়া আবার পরাজিত শক্তি তারা ঐক্যবদ্ধ হওয়া ষড়যন্ত্র করতেছে। আল্লাহর দরজা খোলা, আল্লাহর দরজা খোলা। তওবা করতে দেরি, আমার আল্লাহ কবুল করতে দেরি হন না। কিন্তু অপরাধকে প্রতিষ্ঠিত করে এটার উপর প্রতিষ্ঠিত থেকে যদি কেউ বাংলাদেশকে আবার অস্থিতিশীল করতে চায়, তাহলে তাদেরকে ছাড় দেওয়া হবে না ইনশাআল্লাহ। আল্লাহর দরজা সবসময় খোলা। পাপের অনুশোচনা করে যদি কেউ আল্লাহর কাছে তওবা করে, আল্লাহ তাআলা তাকে সাথে সাথে কবুল করেন। কিন্তু পাপ পাপ করা এক পাপ, সেই পাপের উপর প্রতিষ্ঠিত থাকা আরেক মহাপাপ। আমি যা করছি সব ঠিক, এই এক গুয়ামি করে দল ধ্বংস করা হয়েছে, দেশ ধ্বংস করা হয়েছে। এই দৃশ্য আর আমরা দেখতে চাই না। ওরা মুসলমানদের যখন ক্ষতি হয়, ওলামায়ে কেরামের যখন ক্ষতি হয়, তখন তাদের কান্না আসে না। কিন্তু যখন বিধর্মীদের কোনো ক্ষতি হয়, কোনো ইহুদির কোনো ক্ষতি হয়, কোনো নাস্তিকের কোনো ক্ষতি হয়, কোনো মূর্তি পূজকের কোনো ক্ষতি হয়, সাথে সাথে মায়া কান্না বিবৃতি আরম্ভ হয়ে যায়। তারা নামে মুসলমান, তাদের অন্তর হলো খালেস নেফাকে ভরা, তারা হলো এক নম্বরের মুনাফেক। মুসলমান, প্রকৃত মুসলমান যে হবে, ইসলামের কোনো ক্ষতি হলে তার কলিজাতে লাগবে। সারা পৃথিবীর সব মুসলমান ভাই ভাই, আমেরিকাতে মুসলমানের ক্ষতি হলে বাংলাদেশের মুসলমানের হৃদয় জ্বলবে, সৌদিতে মুসলমানের ক্ষতি হলে বাংলাদেশের মুসলমানের হৃদয় জ্বলবে, আফ্রিকাতে মুসলমানের ক্ষতি হলে বাংলাদেশের মুসলমানের হৃদয় জ্বলবে। কিন্তু আমরা দেখছি আমাদের পতিত সরকারের প্রধান পার্শ্ববর্তী দেশে বৈশা বৈশা ইসকনের গুরুকে যখন ধরা হয়েছে, তিনি মায়া কান্না করতেছেন। এক নম্বরের মুনাফেক মায়া কান্না করতেছে, এক নম্বরের মুনাফিক। এই দেশের শত শত ওলামায়ে কেরামকে নির্যাতন করা হয়েছে, তাদেরকে জেলে দেওয়া হয়েছে, শাপলা চত্বরের আলেম ওলামাকে হত্যা করা হয়েছে তার নির্দেশে। তার কিন্তু অন্তরে জ্বলে নাই, বরঞ্চ উল্টা কি বলছে, রং লাগাই আসছে। এত বড় মুনাফিক, দল শেষ করছে, দেশ শেষ করছে, আল্লাহর গজব করছে, করে নাই? আল্লাহর গজব করছে। কত অন্যায় করছো, কত জুলুম করছো, আল্লাহ এরকম দেশ যদি করছে, উপমহাদেশের কেউ এরকম চোরের মতো পালাইতে হয় নাই।
চোর কোনোদিন দেশে আসতে পারে না। স্বপ্ন যা দেখতেছেন বাদ দেন, যে আকাম করছেন, এই দেশের ইমানদারদের যে রক্ত ঝরাইছেন, আল্লাহ তাআলা ধরছে আপনার ঘাড়ের মধ্যে। আপনি বাবার ইজ্জত ধ্বংস করছেন, দেশ তো ধ্বংস করছেনই, লুটে পাটে সব খাইছেন, আবার এই দেশে ঢুকবেন, আপনার পশম ছেড়ে দিবে এই দেশের জনগণ। আর ওই দলেরও উচিত, ওই দলের প্রত্যেক কর্মী তার ফাঁসি চাওয়া, কারণ এই দলের ইজ্জত খাইছে। শেখ মুজিবের দলের ইজ্জত ধ্বংস করছে তার মেয়ে। আওয়ামী লীগের লোকদের উচিত শেখ হাসিনার ফাঁসি চাওয়া, কারণ তাদের যে গর্ব ছিল আমরা স্বাধীনতার পক্ষের লোক, সব ধ্বংস করছে এই চোর, এই ডাকাত, এই খুনি। বাংলার জমিনে ওকে পা রাখতে দেওয়া হবে না ইনশাআল্লাহ। কি মনে করছো কারে মারো নাই, বিডিআর শেষ করছো?